আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো potato ললিপপস। আলু নামের এই সবজিটি সবার কাছে অনেক প্রিয়। বিকেলের নাস্তায় যদি আলুর কোনো আইটেম হয় তাহলে তার কোনো কথাই নেই। প্রথমে আমাদের লাগছে সিদ্ধ আলু। আলুগুলোকে আগে থেকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে আমি এগুলোকে স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। আর এরকম গ্রেটার দিয়ে আমি এখন গ্রেট করে নিব। গ্রেটারের মোটা অংশটা দিয়ে গ্রেট করে নিব। আপনারা গ্রেটার ছাড়া হাত দিয়েও চাইলে আলুর ভর্তা যেরকম করে চটকে নেন সেভাবে করে নিতে পারেন। তো আমি একটি গ্রেটারের সাহায্যে সবগুলো আলু ভালো করে গ্রেট করে নিচ্ছি। গাজরটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনাদের ঝাল অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি চাট মশলা। এখন আমরা এর সাথে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা দিতে পারেন কর্নফ্লাওয়ার অথবা ব্রেড ক্রামস। দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে মিক্স করে নিতে হবে। তো আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আপনারা হাতের মধ্যে কিছুটা তেল দিয়ে দিবেন, এতে করে আপনাদের গোল গোল করতে সুবিধা হবে। তো আমি গোল গোল করে নিচ্ছি। সেম সিস্টেমে আমি সবগুলো এভাবে গোল করে নেব। অন্যদিকে আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিম আপনারা চাইলে একটিও দিতে পারেন। সেক্ষেত্রে ডিমের পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে কিছুটা দুধ এখানে মিক্স করে দিবেন। দিয়ে একটি চামচের সাহায্যে ডিমের মধ্যে ভালো করে এই বলগুলো চুবিয়ে নেবেন। দেন এই চামচটা দিয়েই ব্রেড ক্রামসের উপরে রাখবেন আর হাত দিয়ে ভালোভাবে গড়িয়ে দিবেন। অবশ্যই শুকনো হাতে ব্রেড ক্রামসগুলো ভালোভাবে গড়িয়ে নিতে হবে, অন্যথায় কিন্তু এটা আপনি প্রপারলি ব্রেড ক্রামসের সাথে কোট করতে পারবেন না। তো আমি সবগুলো ব্রেড ক্রামসে ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। চাইলে এখানে আপনারা এই এই অবস্থায় ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন এয়ারটাইট বক্সে। অন্যদিকে আমি চুলার মধ্যে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো বল এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থাকবে, ডুবো তেলে ভেজে নিচ্ছি। তো এখন আমি উল্টে দিচ্ছি যাতে সব সাইড খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যায়। তো আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন একটা কিন্তু ভেঙে যায়নি। আমি যে সিস্টেমে করেছি এভাবে যদি আপনারা করেন কোনোটাই ভেঙে যাবে না। এভাবে আমি ভেজে নিয়েছি।
তো আবার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি টিস্যু পেপারে কিচেন টিস্যুর উপরে আমি এগুলো রেখে দিচ্ছি এক্সট্রা যে তেলগুলো সেগুলো স্যুপ করে নেওয়ার জন্য। অন্যদিকে আমরা ললিপপের আকৃতি দেওয়ার জন্য এখানে কিছু কাঠি গেঁথে দিচ্ছি। আপনারা চাইলে ললিপপ স্টিকও এখানে দিয়ে দিতে পারেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, সাথে বড়রাও।